লক্ষ্মীপুরের রায়পুরে উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ বিরতির পর নেতাকর্মীদের মধ্যে উৎসাহ ও উদ্দীপনা লক্ষ্য করা গেছে। লক্ষ্মীপুরের রায়পুরে উপজেলা ও পৌর বিএনপির দ্বিবার্ষিক সম্মেলন অনুষ্ঠিত হয়েছে। দীর্ঘ প্রায় এক দশক পর সম্মেলন ঘিরে স্থানীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উৎসাহ উদ্দীপনা লক্ষ্য করা গেছে। উপজেলা বিএনপির নেতা ZM Nazmul Islam মিঠুর সঞ্চালনায় সম্মেলনের উদ্বোধন করেন কেন্দ্রীয় বিএনপির যুগ্ম মহাসচিব ও জেলা বিএনপির আহ্বায়ক শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি। স্বাগত বক্তব্য দেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা আবুল খায়ের ভুইয়া। প্রধান অতিথি ছিলেন চট্টগ্রাম বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মাহবুবের রহমান শামীম। এছাড়া উপস্থিত ছিলেন লক্ষ্মীপুর জেলা জামায়াত ইসলামের আমির মাস্টার রুহুল আমিন। শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি তার বক্তব্যে বলেন, দেশে গণতন্ত্রকে আরও শক্তিশালী করার জন্য বিএনপিকে আরও শক্তিশালী করতে হবে। তৃণমূল পর্যায়ের এই সম্মেলন দলকে নতুন প্রেরণা যোগাবে। বিএনপি জনগণের অধিকার আদায়ে রাজপথে ছিল, আছে এবং থাকবে। রায়পুর উপজেলা ও পৌর বিএনপির নেতারা জানান, সর্বশেষ ২০১৫ সালে সম্মেলন হয়েছিল। দীর্ঘ বিরতির পর নতুন করে সম্মেলন হওয়ায় নেতাকর্মীদের মধ্যে আনন্দ ও উচ্ছ্বাস ফিরে এসেছে।